নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, অর্থাৎ প্রতিটা অঘ্রাণ মাসেই লক্ষ্মীর পুজো হয় আমাদের গ্রাম অঞ্চলে। এই যে তাই সকাল থেকেই চলছে লক্ষ্মী পুজোর বিরাট আয়োজন। মা এখানে হাট থেকে ধান শীষ নিয়ে এসেছে, আর এই যে সরা আর গণেশ ঠাকুরটায় একটু আলপনা অর্থাৎ আলো চাল বাটা মাখিয়ে রেখেছে।
দুপুর বেলায় বামুন এসে লক্ষ্মী পুজো করবে।
মা এখানে ঠাকুরকে সকালে যেমন জল দেয় সেই রকম জল দিয়ে প্রণাম করে নিল, আর আমি এখানে আলপনা দিচ্ছিলাম। আর রাত্রেই শুরু হয়ে গিয়েছিল পুরপিঠা খাওয়ার জন্য প্রস্তুতি। বলা হয়, কথিত আছে আমাদের গ্রাম অঞ্চলে এই লক্ষ্মী পুজোর দিন রাতে ভাত না খেয়ে পিঠে পুলি খেতে হয়। সেই কারণে এইখানে বাঁধাকপির পুর, কলাইয়ের পুর আর আলুর পুর এবং নারকেল কুড়ো দিয়ে আমরা পুরপিঠাগুলো তৈরি করে নিয়েছিলাম। তারপর এটাকে একটু ভাপিয়ে সিদ্ধ করে পরিবেশন করতে হবে, যা আজকে রাত্রের আমাদের সবার খাবার। এই অঘ্রাণ মাসের প্রতিটা বৃহস্পতিবারই এই রকম লক্ষ্মী পুজো এবং পিঠে খাওয়ার রীতি চলতেই থাকবে। একদম পৌষ মাসের শেষ দিন সংক্রান্তির দিন পুজো শেষ হবে বাইরে লক্ষ্মী পুজো করে, আর সেই দিনটিকেই বলা হবে মকর সংক্রান্তি। অর্থাৎ আজকে যে বৃহস্পতিবার থেকে শুরু হলো একদম পৌষ মাসের শেষ বৃহস্পতিবার পর্যন্ত চলবে এই লক্ষ্মীর পুজো। আর প্রসাদে থাকবে পাটিগুড় আর পানি ফল, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের সকলের বাড়িতে কি আজকে পিঠে হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কি পিঠে খেলেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভরাত্রি।